দর্শক, একটা বিষয়ে আমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন ছিল যে আসলে Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে বা সরকারের পক্ষ থেকে কেমন দেখতে চায়, তারা কি করতে চায় সেটি জানার। আর একটি হচ্ছে যে Pakistan এর সঙ্গে, যেহেতু Pakistan এর সঙ্গে এক ধরনের সম্পর্ক আমাদের ছিল, ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিল, কিন্তু তারপরে বলবো যে Pakistan এর সঙ্গে নতুন করে যে সম্পর্ক হচ্ছে এটা নিয়েও নানান রকমের প্রশ্ন আছে যে Pakistan এর সঙ্গে আসলে কেমন সম্পর্ক চায় আমাদের সরকার বা আমাদের রাষ্ট্র, এখন যারা উপদেষ্টা আছেন তারা কেমন সম্পর্ক চান বা কেমন হওয়া উচিত, সে সেই রকম একটি প্রশ্ন আমাদের মনের মধ্যেও ছিল। তো সে ব্যাপারে এবার একদম খোলামেলা কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান, Towhid Hossain. তিনি অনেকগুলো কথা বলেছেন। তার মধ্যে যেটি হচ্ছে যে প্রথমে তিনি বলেছেন যে ভারতের সঙ্গে আমরা দেখেছি যে নিউ ইয়র্কে বসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আর Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা জনাব Towhid Hossain, তারা কিন্তু একটা মিটিং করেছেন এবং কি মিটিং করেছেন তাৎক্ষণিকভাবে আমরা তখন অতটা জানতে পারিনি, কিন্তু তিনি আজকে সাংবাদিকদের সামনে বেশ খোলাসা করেছেন। তিনি বলেছেন যে আমরা বর্তমান অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছি, আর উনি যেটা বলেছেন তার একটু আমি হুবহু দু একটা লাইন বলবো, তাহলে সুবিধা হবে। উনি বলেছেন যে আমাদের উভয় পক্ষ একমত হয়েছে যে আমরা পরস্পরের সাথে সুসম্পর্ক রাখব। মানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা দুজনেই একমত হয়েছেন যে পরস্পরের সাথে সুসম্পর্ক রাখব নিজেদের স্বার্থে। কেন রাখবে? নিজেদের স্বার্থে। এটাতে Bangladesh এরও স্বার্থ আছে এবং এটাতে ভারতেরও স্বার্থ আছে। তাতে করে বোঝা গেল যে ভারতের সঙ্গে Bangladesh এর আসলে আমাদের সরকারি পর্যায়ের নীতি নির্ধারক পর্যায়ের যে কথাবার্তা, তাতে করে বোঝাই গেল পরিষ্কারভাবে যে ভারতের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে চায় Bangladesh এর উপদেষ্টা পরিষদ Bangladesh এর পক্ষ থেকে, আর ভারতের পক্ষ থেকে তারাও Bangladesh এর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। এবং তিনি বলেছেন যে এটা আমাদের নিজেদের স্বার্থে করতে হবে। একটা প্রশ্ন এসছে এর মধ্যে, এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে শেখ হাসিনা সম্পর্কে কোনো কথা এস জয়শঙ্কর এস জয়শঙ্করের সাথে হয়েছে কিনা। তিনি বলেছেন যে না, শেখ হাসিনা তার সম্পর্কে কোনো কথা সেখানে হয়নি, সেটা নিয়ে শেখ হাসিনা বিষয়ক কোনো আলোচনা এই কূটনৈতিক পর্যায়ে হয়নি। এরপরে এসছে Pakistan বিষয়ে। Pakistan বিষয়ে আসলে আসলে কতগুলো অমীমাংসিত বিষয় আছে আমরা জানি, বিশেষ করে আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর। সে বিষয়ে উনি একদম পরিষ্কার করে একটা কথা বলেছেন যে Pakistan যদি এই সাহসটুকু দেখায়, Pakistan যদি এই সাহসটুকু দেখায় যে আসলে এখানে যে ঘটনা ঘটেছিল, মানে একাত্তরে তারা যে এখানে যে ম্যাসিভ হত্যাকাণ্ড চালিয়েছিল, আমরা জানি যে পঁচিশে মার্চ কালো রাত্রি, তারপরে মুক্তিযুদ্ধের সময় এখানে আমাদের কত লক্ষ লক্ষ লোক কিন্তু এখানে প্রাণ দিয়েছে। লক্ষ প্রাণের বিনিময়ে কিন্তু আমরা সেই আমাদের বহু আকাঙ্ক্ষিত মুক্তিযুদ্ধ মুক্তি মুক্তিযুদ্ধে আমরা জিতেছি এবং আমরা এই Bangladesh এই ভূখণ্ডটা পেয়েছি। তো সেটি যদিও তিপ্পান্ন বছর হয়ে গেছে, কিন্তু তারপরেও তারা এখনো পর্যন্ত কিন্তু ক্ষমা চায়নি। তিনি সেই কারণে তিনি বলেছেন যে Pakistan যদি এই সাহসটুকু দেখায় যে আসলে এখানে যে ঘটনা ঘটেছিল আমরা এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, এটা যদি Pakistan বলে, সম্পর্ক স্বাভাবিক রাখা অনেক সহজ হবে। এটা কিন্তু খুবই সহজভাবে এবং পরিষ্কারভাবে তিনি বলে দিয়েছেন, যদি তারা ক্ষমা চায় একাত্তরের সময় যা করেছে তার জন্যে, তাহলে Pakistan এর সাথে এখন Bangladesh এর যে সম্পর্কটা Pakistan চাচ্ছে বিশেষ করে, তাহলে সে সম্পর্কটাকে তৈরি করা বা রাখা আরও সহজ হয়ে যাবে। পাশাপাশি তিনি এটা বলেছেন যে পাশাপাশি আমি এটাও মনে করি যে এই কারণে সম্পর্ককে একেবারে আটকে রাখার কোনো প্রয়োজন নেই। তিনি বলেছেন যে পাশাপাশি এই ঘটনা যদি তারা পাশাপাশি এই কারণে সম্পর্ক আটকে রাখাও আটকে রাখার পক্ষে তিনি নান না তিনি নন। এখন যেটা বুঝলাম যে তাহলে Pakistan যদি আমাদের কাছে ক্ষমা চায়, Bangladesh এর কাছে আন্তরিকভাবে ক্ষমা চায়, তাহলে Pakistan এর সাথে নতুন করে আবার একটা সম্পর্ক হতেই পারে, সেটি আমরা বুঝলাম। বন্ধুরা, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।